এখন আসো আমরা আরেকটা অসাধারণ ট্রিক্স নিয়ে কথা বলি, সেটা হচ্ছে কি বলে দেখো এখানে a sin x plus b cos x equals to তোমাকে c দেওয়া আছে, a sin x plus b cos x equals to তোমাকে c দেওয়া আছে। ধরো তোমাকে আমি দুইটা জিনিস বের করতে বললাম, sin x plus cos x অথবা sin x minus cos x, এটা বের করতে বললাম। যদি তোমাকে আমি sin x plus cos x বের করতে বলি, sin x plus cos x যদি বের করতে বলি, এটার ডিরেক্ট অ্যান্সার কি জানো? এটার ডিরেক্ট অ্যান্সার কি জানো? এখানে সহগ কত a, এখানে সহগ কত b, এখানে কনস্ট্যান্ট কত c, তাহলে মাঝখানে প্লাস দেওয়া আছে, তাহলে a plus b divided by c, a plus b divided by c, a plus b divided by c, শেষ। যদি sin x minus cos x বের করতে বলি, মাঝখানে মাইনাস আছে, তাহলে এটা ডিরেক্ট অ্যান্সার হচ্ছে a minus b divided by c, a minus b divided by c। তাহলে যদি প্লাস থাকে a plus b divided by c, যদি মাইনাস থাকে a minus b divided by c। Clear? এবার তুমি নর্মালি করতে গেলে তোমার হচ্ছে অল্প না লাগলে হচ্ছে অন্তত 4-5 মিনিট তো লাগবে, ঠিক আছে? সো এটা করলে জাস্ট 2 সেকেন্ডস। ওকে, ঠিক আছে, নেক্সট ভিডিও দেখা হবে, আল্লাহ হাফেজ।